আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। ফেরাউনের লাশ 1851 সালের পূর্বে কেউ জানত না কোথায় আছে, জানত না খোদায় দাবি করা ফেরাউনের কি হয়েছিল। এ বিষয়ে পবিত্র আল কুরআনে অনেক ঘটনা বর্ণিত আছে। পবিত্র কুরআনে বলা হয়, ফেরাউন যখন হজরত মূসা আলাইহিসসালামকে ধাওয়া করেন তখন সে সমুদ্রের মধ্যে নিমজ্জিত হয়ে মৃত্যুবরণ করেন। অন্যদিকে মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গী বনি ইসরাইল জাতিকে আল্লাহ তাআলা নিরাপদে লোহিত সাগরের ওপারে পৌঁছে দিয়েছিলেন। এরপর কি হয়েছিল এ ব্যাপারে অন্যান্য কিতাবসমূহ নিশ্চুপ হয়ে গেলেও পবিত্র আল কুরআনুল কারিমে আল্লাহ তাআলা এমন একটি আয়াত নাজিল করেন যা অন্য কোনো কিতাবে বলা হয়নি এবং সে আয়াত দ্বারা সমস্ত ধোঁয়াশা দূর হয়ে যায়। ফেরাউনের এমন পরিণতি সম্পর্কে আল্লাহ তাআলা আজ থেকে প্রায় ১৫০০ বছর পূর্বে পবিত্র কুরআনুল কারিমে এরশাদ করেছেন, হে ফেরাউন, আজ আমি তোমার দেহটি রক্ষা করব, যাতে তোমার পরে যারা আসবে তাদের জন্য তুমি নিদর্শন হও। অর্থাৎ তারা যেন তোমার কর্মকাণ্ড দেখে এবং তোমার মৃত্যু ও লাশটি দেখে ভয় পায়। তাই আমি কিয়ামত পর্যন্ত তোমার এই লাশটিকে জীবিত রাখব। এই তথ্যটি কুরআনুল কারিমের মধ্যে বলা হয়েছে। এটি রয়েছে সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াতে। মূলত ইতিহাস থেকে জানা যায় যে ফেরাউনের মৃত্যুর পর মিশরীয়দের মধ্যে কেউ একজন বিশাল দেহবিশিষ্ট লাশ নদীতে পড়ে থাকতে দেখেন। এই খবরটি রাজদরবারে পাঠায় এবং তারা ফেরাউনের লাশ শনাক্ত করেন। এরপর তাকে রাজদরবারে নিয়ে অত্যন্ত মর্যাদার সাথে মমি করে কফিনের মধ্যে রেখে দেওয়া হয়। যারা ফেরাউনকে মমিকরণ করেছিল তাদের মধ্যে একটা ভুল হয়ে যায়। যখন ফেরাউন সমুদ্রে ডুবে গিয়েছিল তখন তার শরীরে একটি লবণের আস্তর পড়ে যায় আর তারা তাকে এই অবস্থায় মমি করে ফেলে। অবশেষে সময় অতিবাহিত হয়, কেটে যায় বছরের পর বছর, সভ্যতার পর সভ্যতা আসে এবং এর মাঝে ঘটে যায় অনেক ঘটনা এবং সেই সাথে ভূমিকম্প ও বিভিন্ন ধরনের ভূমিধসে মূল্যবান জিনিস ভূগর্ভে বিলীন হয়ে যেতে থাকে। সাথে ফেরাউনের লাশটিও ভূগর্ভে বিলীন হয়ে যায়। কিছু সময়ের জন্য সেই লাশটি মাটির গভীরে হারিয়ে যায় এবং ধীরে ধীরে মানুষ তাকে ভুলে যেতে থাকে। এই ঘটনার প্রায় ২০০০ বছর পর এই দুনিয়ার বুকে আগমন ঘটে সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার উপর সর্বশ্রেষ্ঠ কিতাব পবিত্র আল কোরআনুল কারিমে ফিরাউনের ব্যাপারে উল্লেখ করা হয়। কিন্তু মানুষ ধারণাও করতে পারেনি ফিরাউন কোথায় আছে। কোরআনে বলা হয়েছে তার লাশটাকে নিদর্শন স্বরূপ রেখে দেওয়া হয়েছে। কিন্তু যখন কোরআনের এই আয়াত নাজিল হয় তখন ফেরাউনের লাশটির অস্তিত্ব পৃথিবীর কোথায় আছে তা কেউ জানত না। কিন্তু কোরআন বলেছে তা আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখে দিয়েছেন। এরপর থেকে খোঁজাখুঁজি শুরু হয় কোরআনের উপর নির্ভর করে। তারও প্রায় কয়েকশো বছর পর একদিন এক চোর মূল্যবান বস্তু চুরি করার জন্য মাটি খনন করে এবং স্থানীয় লোকেরা সেই মাটি খননকে কেন্দ্র করে ফেরাউনের লাশটি খুঁজে পান। তারা তার লাশটি শনাক্ত করতে পারেন, কারণ তার সিনাতে লিপিবদ্ধ করা ছিল খোদাই করা নাম। এরপর যখন বিজ্ঞানীরা এটিকে আরও গভীরভাবে পরীক্ষা নিরীক্ষা করেন, তখন তারা তার লাশের উপর লবণ থাকার কারণে ব্যাপারটা বুঝতে পারে। এতে তারা 100 ভাগ নিশ্চিত হতে পারে এটি ফিরাউনের লাশ, যাকে আল্লাহ তাআলা সমুদ্রে ডুবিয়ে মেরেছিলেন। আল্লাহ তাআলার কি একটা হুকুম, এই লবণের আস্তর ভারী হওয়ার কারণে মাটির নিচে কয়েকশো বছর পড়ে থাকার পরেও ফেরাউনের লাশটি বিন্দুমাত্র ক্ষতি হয়নি। লবণ লাশটিকে প্রোটেকশন দিয়ে রেখেছে। আল্লাহ আকবার। আসলে আল্লাহ কোরআনে যা বলেছেন তার বাস্তব ওয়াদা তিনি পূরণ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি এই লাশকে তোমাদের জন্য রেখে দেব, কোনোভাবে পচাবো না, গলাবো না, নষ্টও করব না। এবং কোরআনে সেই আয়াত নাজিল হওয়ার কয়েকশো বছর পরে ঠিকই মানুষ অক্ষত অবস্থায় ফেরাউনের লাশটি খুঁজে পেয়ে যায়। বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিজ্ঞানীরা পাড়ি জমান মিশরে এবং সকল বিজ্ঞানীরা একমত পোষণ করেন যে লাশটি ফেরাউনের লাশ। যেখানে অন্যান্য সকল মানুষগুলো এবং অন্যান্য কিতাবগুলো ব্যর্থ, সেখানে পবিত্র আল কোরআনুল কারীম স্পষ্টভাবে এর ব্যাখ্যা দিয়েছে আসলে লাশটি কোথায় রয়েছে এবং সত্যি লাশটি আছে কিনা। ধোঁয়াশায় পড়ে থাকা সত্যকে সকলের সামনে তুলে ধরেছে পবিত্র আল কোরআনুল কারীম। এবং এই ঘটনার পর পশ্চিমার অনেক বিজ্ঞানী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। তারা আশ্চর্য হয়ে গেছেন, কোরআনে এত বছর পরে কিভাবে জানলো যে এই লাশটি অক্ষত অবস্থায় আছে। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, সঠিক আলোর পথ দেখাচ্ছি। ইসলামিক একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও মানুষকে সঠিক আলোর পথ দেখাচ্ছেন।